এই যে এটা এখন জাতীয় প্রশ্নে পরিণত হয়েছে। আব্দুল কাইয়ুম মিয়াজী ভাইয়ের সাথে যেটা হয়েছে এটা জুলুম হয়েছে। আপনি বলবেন যে উনি তো 50-60 হাজার টাকা চেয়েছে, তো যে চেয়েছে আপনি তারা নিচ্ছেন কেন? যদি বক্তা বলে যে আমার বাপের ভিটা বেচে ওয়াজ করব, কমিটি খুব খুশি। দুঃখে কথাগুলো বলছে, এগুলো মানুষের ব্যক্তিত্বে আঘাত লাগে। কয় টাকা দিবেন আপনি? আমাদেরকে টাকা দিয়ে কিনতে পারবেন? কয়েকদিন আগে দেখেন, আমি প্রথম 3 বছর টাকা নিয়ে কোনো কথাই বলতাম না মাহফিলের জগতে। ভাই ফোনটা দিলে ইনসাফ ভিত্তিক দিয়ে দিয়েন, যা খুশি। কক্সবাজার গেছি, বিমানের টিকিট কেটে খামের ভিতরে এতগুলো 10 টাকার নোট ঢুকায় দিছে, খুলিও না, এমন ইনসাফওয়ালা মানুষ আমি। পরবর্তী দিন এই হোটেলের মধ্যে আইসা দেখি যে ভাই 10 টাকার বান্ডিল, আজ থেকে 5-6 বছর আগের কথা বলতেছে, এত বান্ডিল দিছে যে সর্বসাকল্যে 1600 টাকা হচ্ছে না। হ্যাঁ, এই যে এটা খুব দারুণ একটা প্রশ্ন, এটা এখন জাতীয় প্রশ্নে পরিণত হয়েছে। আজকে কয়েকটা কথা বলে যায়, বক্তা কন্ট্যাক্ট করে ওয়াজ করে, এটা জায়েজ কিনা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা কেন আসলো? অনেক সময় বাইরের মানুষ দেয়, অনেক সময় কমিটির মানুষ দেয়। যদি বক্তা বলে যে আমার বাপের ভিটা বেচে ওয়াজ করব, কমিটি খুব খুশি। কথা বুঝতে পেরেছেন? বক্তাদের নিয়ে সমালোচনা করা অনেক সহজ, প্রতিটা রাতে কত পরিস্থিতির সম্মুখীন হতে হয়, এগুলো হ্যান্ডেল করা যে কত কঠিন। আছেন তো সামনে বসে, পেছন থেকে জানেন না যে আমাদের দুঃখগুলো কি, কষ্টগুলো কোথায়। প্রতি মাসে গাড়িটার পেছনে 1.5 লাখ থেকে 2 লক্ষ টাকা মাঝে মাঝে খরচ হয়ে যায়। এই কথাগুলো মাহফিল যদি না করতাম আমার গাড়ি দরকার ছিল না। কেন আমি গাড়ি ইউজ করব? আমি হুজুর মানুষ, গাড়ি আমার দরকার নাই। কয়েকদিন আগে দেখেন, আমি প্রথম 3 বছর টাকা নিয়ে কোনো কথাই বলতাম না মাহফিলের জগতে। ভাই ফোনটা দিলে ইনসাফ ভিত্তিক দিয়ে দিয়েন, যা খুশি। বাঙালি ইনসাফ বুঝে, আর কি কয়। কক্সবাজার গেছি, বিমানের টিকিট কেটে খামের ভিতরে এতগুলো 10 টাকার নোট ঢুকায় দিছে, খুলিও না, এমন ইনসাফওয়ালা মানুষ আমি। পরবর্তী দিন এই হোটেলের মধ্যে আইসা দেখি যে ভাই 10 টাকার বান্ডিল, আজ থেকে 5-6 বছর আগের কথা বলতেছে, এত বান্ডিল দিছে যে সর্বসাকল্যে 1600 টাকা হচ্ছে না। এবছরের কথা বলতেছি, এবছরের লালমনিরহাট, এখন আমার গাড়ির ভিতরে আছে। দুঃখে কথাগুলো বলছে, এগুলো মানুষের ব্যক্তিত্বে আঘাত লাগে। কয় টাকা দিবেন আপনি? আমাদেরকে টাকা দিয়ে কিনতে পারবেন? কিনা যাবে ভাই? বলা হয় যে আপনার সামর্থ্য কি আছে। অনেক মাহফিল আছে যেখানে কালেকশন হয় 22 লাখ 24 লক্ষ টাকা, বক্তাকে 30,000 দেওয়ার সময় নানান হিসাব, বাকি টাকাগুলো আসলো কোত্থেকে? যার জন্য সিন্নি খাইলি মোল্লা চিনলি না।
আপনি গরিব হন, ছোট মাহফিল হতে পারে, আমরা ফ্রি মাহফিল করি কখন জানেন? যে সময়গুলো শীতকালীন না, ঈদের সময়। আপনাদের কুষ্টিয়ায় এমনি অনেক সময় হালাকায় আসে বিভিন্ন এলাকায়, আমরা বলি যে ভাই আয়োজন করেন, ফ্রি করবো, কোনো সমস্যা নাই। আপনি ঢাকা থেকে পদ্মা ব্রিজের টোল দিয়ে টানিয়া টুনিয়া নিয়ে এসা তারপরে এবার ওয়াজ, হুজুর এটা কি জায়েজ? মাদ্রাসায় পড়ায়া যদি বেতন নেওয়া জায়েজ হয়, আপনাদেরকে এখানে যে ক্লাসটা নিলাম এই ক্লাস নিয়ে আমাকে পেমেন্ট করতে হবে, এখন কয় টাকা দিবেন আর কয় টাকা নেবেন? আপনাকে বলি না আমাকে 1 লক্ষ টাকা দেন, আপনাকে বলা হয়েছে সাধ্য কত আছে। সবাই এটা দেয়, এটা দেয়, এটা দেয়, আপনি কোন ক্যাটাগরির? এই ক্যাটাগরির, ঠিক আছে আমি নিলাম। নিয়ে আসার পরে এবার ওয়াজ, হুজুর এটা জায়েজ কিনা? সারা পৃথিবীর ইসলামিক স্কলাররা যদি কেউ এ কথা বলে যে এক জায়গায় আপনি যাচ্ছেন, ভাই আমাকে এটা পেমেন্ট করা লাগবে, কারণ আমার এখানে ড্রাইভার আছে, আমার গাড়ি আছে, আমার তেল আছে, আমার টোল আছে, ব্রিজ খরচ আছে, আমার খাবার দাবারের খরচ আছে, কারণ আপনার মাহফিলে ওয়াজ করলাম 2 ঘন্টা, আমার কেটে গেছে কিন্তু অলরেডি 7 ঘন্টা ঢাকা থেকে এখানে আসার পথে, আবার যাওয়ার সময় এরকম 7-8 ঘন্টা, 14 ঘন্টা। 14 ঘন্টার দাম কত? আপনি ব্রিটেনে যান, 50 মিনিটের জন্য $10 পেমেন্ট করা লাগে। এখন আপনি বলবেন হুজুর এত কমার্শিয়াল চিন্তা করলে কিভাবে হবে? আমি আবারও বলি, প্রোগ্রাম ফ্রি করব, কোনো সমস্যা নাই, আপনাদের এই প্রোগ্রাম। যদি কেউ আমরা বলতো যে হুজুর এখানে তো আসবেনই, আসরের পরে আমরা গরিব মানুষ একটু ফ্রি করে দেন, অবশ্যই করে দেবো, কেন দিব না? টাইনে নিয়ে এসে আপনি ওয়াজ শোনাবেন, এটা হবে না। আব্দুল কাইয়ুম মিয়াজী ভাইয়ের সাথে যেটা হয়েছে এটা জুলুম হয়েছে। আপনি বলবেন যে উনি তো 50-60 হাজার টাকা চেয়েছে, তো যে চেয়েছে আপনি তারা নিচ্ছেন কেন? আপনি তো বুঝে শুনে নিয়ে আসছেন। আর কেউ যদি এরকম অমানবিক চায় এটাও জুলুম। তাদের ক্যাপাসিটি বুঝতে হবে, একটা সাধ্য অনুযায়ী বুঝতে হবে যে এদের কতটুকু ক্যাপাসিটি আছে, সে অনুপাতে অবশ্যই আপনি বলে আসবেন যে আপনারা কি পারবেন, কি দিবেন। না হলে কি হয়, আসার পরে অনেক মাহফিল হয়েছে, ওয়াজের পরে কমিটি নাই, বক্তা বসে রয়েছে, কমিটি নাই, কমিটি নাই, আল্লাহকে কসম করে বলতেছে। এই কথাগুলো বক্তারা বলে না তো, কারণ ব্যক্তিত্ব লাগে। আজকে আব্দুল কাইয়ুম মিয়াজী ভাইয়ের কথার কারণে এই কথাগুলো কিন্তু আসতেছে। কথা বুঝতে পেরেছেন? এই জায়গাগুলো আপনারাও যদি ইনসাফের প্রতি খেয়াল রাখেন, বক্তা কেন বলে আসবে, বলার দরকার নাই তো। আপনি কক্সবাজার নিয়ে যে খামের ভিতরে এতগুলো 10 টাকা ঢুকায় দেবেন, হুজুরে ঠকায় দিচ্ছি, দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে। ইনসাফ যদি থাকতো বাংলার জমিনে কন্টাক্ট কোনোদিনই আসতো না। ইনসাফ মরে গেছে, এই জন্য বক্তারা মুখ খোলা শুরু করেছে, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে বক্তা এবং কমিটি ব্যালেন্স রাখতে হবে। এমন টাকা আমরা চাইবো না যাতে করে কমিটির উপরে জুলুম হয়, কমিটির উপরে জুলুম হয় এরকম টাকা আমরা চাবো না, কারণ তার খরচ আছে, ড্রাইভারের বেতন আছে, পিএসের বেতন আছে, গাড়ির খরচ আছে। আর বক্তার উচিত হচ্ছে ইনসাফ ভিত্তিক চাওয়া, একটা ফিগার বলা যে এটা সাধ্য অনুযায়ী আপনাকে দিতে পারে। কিন্তু সরাসরি আপনি হারাম বলে দিবেন, সব দোষ বক্তার আর কমিটি সব আল্লাহর ওলি।
ওই যে আপনারা যে এখনকার সব বসে রয়েছেন, এখন মনে হবে যে আমরা সব জান্নাতি মানুষ আর বক্তা হচ্ছে একমাত্র জাহান্নামী। প্রত্যেকটা জায়গায় ভাই একই অবস্থা। এই যে দ্বিতীয় বক্তা ওয়াজ করে গেছে, আপনি খেয়াল করে দেখেন 5,000 টাকা দিছে কিনা। আপনাদের এলাকায় হয়তো বা দিয়েছে, অনেক এলাকাতে একই জায়গায় ওয়াজ করতেছে, হুজুররা দিচ্ছে প্রধান বক্তার 80,000, আর দ্বিতীয় বক্তা এখানে 150 টাকাও দেয়, 500 টাকাও দেয়। কই এলাকার ছেলে তো, তাহলে ইনসাফ করলেন কই? ইমামের বেতন আপনারা দেন কয় টাকা? কোন হুজুর যদি টাকা কামায়, এই টাকা দিয়ে হুজুর থাইল্যান্ডে গিয়ে মদ খায় না, লাল পানি গিলে না, হুজুর হয় ইসলামী আন্দোলনের কাজ লাগ। আমার উপরে সংগঠন থেকে এবার চাপায় দিছে 50,000 টাকা, বুঝেন কথা, কয় এবার 50,000 তোমারে দিতে হবে। আচ্ছা দিব, কোনো সমস্যা নাই, আমিররা বলছে সামি আনা ওয়া তাআলা। এখন কথা হচ্ছে একেবারে যে দিই না তা না, আপনাদেরকে যে কথাটা বলি, জুলুম সে কমিটি করুক আর বক্তাই করুক, জুলুম জুলুমই, এটা আল্লাহ দেখবে। আমাদের হৃদয়টা প্রশস্ত করতে হবে। তবে বলে আসাটা এখন উচিত, কারণ 3টা বছর এমন অবস্থা করেছিল ভাই, এমন অবস্থা করেছিল, মানুষ বুঝে না ইনসাফের। আবার যদি না বলে, বলে যে হুজুর মনে হয় মাহফিল টাহফিল পায় না রে, এর লেগে কোনো কিছু বললো না, এমনি চলে আসতে চাচ্ছে। আবার যদি অতিরিক্ত এই 3-4 হাজার টাকাও না নিয়ে রাখেন, কি করে জানেন? ডেটটা নিয়ে, যেখানে প্রতিদিন 300-400 ফোন আসে মাহফিলের জন্য, এ কি করে ডেটটা নিয়ে আর কোনো খোঁজ খবর নাই, ফোন দিলে ধরে না, মানে হেয়ার পেছনে আমারে ঘুরতে হবে। কেন রে ভাই তুই আমার পেছনে ঘুরবি কেন? ডেট তুই নিয়েছিস, আমি তো তোরে জোর করে ডেট দিই নাই। এই জন্য এই সমস্ত বিষয়গুলো দুইজনেরই ব্যালেন্স করা উচিত। আমরা কমিটিরাও ব্যালেন্স করব, বক্তারাও ব্যালেন্স করব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন।